তোমরা যারা এই বছর মাধ্যমিক পরীক্ষা দিলে এবং একাদশ শ্রেণীতে উত্তীর্ণ হবে এই বছর, তোমাদের জন্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশ করা হয়েছে। সেই সংক্রান্তই আজকের ভিডিওটি। নোটিশটিতে বলা হয়েছে যে তোমাদের কিছু সাবজেক্টের নাম পরিবর্তন হচ্ছে, অর্থাৎ এতদিন পর্যন্ত সাবজেক্টগুলি যা নাম ছিল সেই নাম আর থাকছে না, নতুন নাম দেওয়া হয়েছে সাবজেক্টগুলিকে। তোমাদের এই নতুন নামের সাথে কিন্তু পরিচিত হওয়া অত্যন্ত প্রয়োজন। একটু পরেই আমি আসছি কোন কোন সাবজেক্টগুলির নাম পরিবর্তন করা হচ্ছে। তার আগে জেনে নাও নোটিশটিতে কি কি বলা হয়েছে। এক হলো সাবজেক্টের নাম পরিবর্তন। এরপরে দ্বিতীয় যে পয়েন্টটি বলা হয়েছে, কিছু সাবজেক্টের মার্কস পরিবর্তন হচ্ছে, অর্থাৎ এতদিন পর্যন্ত থিওরি এবং প্র্যাকটিক্যালের যা মার্কস ছিল এবার থেকে সেই মার্কস পরিবর্তন হয়ে নতুন থিওরি মার্কস এবং নতুন প্র্যাকটিক্যাল মার্কস কিন্তু অ্যাড হচ্ছে। সেটিও আমি একটু পরে তোমাদের বলে দিচ্ছি। তিন নম্বর বিষয়টি যেটি নোটিশে বলা হয়েছে, তোমাদের নতুন তিনটি সাবজেক্ট উচ্চ মাধ্যমিক সিলেবাসে অ্যাড হচ্ছে। কোন তিনটি সাবজেক্ট অ্যাড হচ্ছে এবং তার থিওরি এবং প্র্যাকটিক্যাল মার্কস কত করে থাকছে সেটি একটু পরে আমি বলে দিচ্ছি। এবং চতুর্থত যে বিষয়টি বলা হয়েছে যে কিছু সাবজেক্ট যেগুলি বিগত কয়েক বছর ধরে দেখা যাচ্ছে সেই সাবজেক্টগুলি খুব বেশি স্টুডেন্ট নিচ্ছে না, অর্থাৎ সাবজেক্টগুলি সেভাবে কোনো স্কুলেই পড়ানো হচ্ছে না, সেই রকম কিছু সাবজেক্ট কিন্তু অ্যাবলিশ করে দেওয়া হচ্ছে, অর্থাৎ সেরকম কিছু সাবজেক্ট ডিসকন্টিনিউশন করে দেওয়া হচ্ছে, অর্থাৎ আর উচ্চ মাধ্যমিকে পড়ানো হবে না। কোন সাবজেক্টগুলি বাতিল করে দেওয়া হচ্ছে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক সিলেবাসে আর থাকছে না, সেটি একটু পরে আমি তোমাদের বলে দিচ্ছি। তবে তার আগে আমি তোমাদের বলে দিই, যারা এই বছর ক্লাস টুয়েলভে পড়ছো এবং দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক দেবে, তোমাদের জন্য কিন্তু এই নোটিশটি না। তোমাদের এর আগে যেরকম যা বিষয় ছিল সেগুলি সেরকমই থাকছে। এটা শুধুমাত্র যারা এই বছর মাধ্যমিক দিলে এবং ক্লাস ইলেভেনে ভর্তি হবে তোমাদের জন্য, অর্থাৎ তোমাদের বছর থেকে, অর্থাৎ যারা দু হাজার ছাব্বিশ সালে উচ্চ মাধ্যমিক দেবে তাদের জন্য এই নোটিশটি। তো চলো এবার নোটিশটি ভালো করে তোমরা দেখে নাও এবং বিষয়টি আরো ভালো করে তোমরা বুঝে নাও। এই নোটিশটি West Bengal Council of Higher Secondary এডুকেশনের পক্ষ থেকে দেওয়া হয়েছে। একদম নোটিশের মেন পয়েন্টগুলি তোমরা দেখে নাও। দেখো এক নম্বর পয়েন্টে যেটি দেওয়া রয়েছে, change of subject name, subject code, অর্থাৎ সাবজেক্টের নাম পরিবর্তন এবং সাবজেক্টের কোড পরিবর্তন। তিনটি সাবজেক্ট এখানে দেওয়া রয়েছে। প্রথম সাবজেক্ট যেটি রয়েছে দেখো অ্যাগ্রোনমি, যেটি এতদিন পর্যন্ত নাম ছিল, কোডগুলি তোমাদের অতটা জানার প্রয়োজন নেই, সাবজেক্টের নামগুলি জেনে নাও তোমরা। সেই অ্যাগ্রোনমি সাবজেক্টটা এবার নাম হচ্ছে এগ্রিকালচার, অর্থাৎ এখন থেকে আর অ্যাগ্রোনমি বলে কোনো সাবজেক্ট তোমাদের থাকবে না, তার পরিবর্তে থাকবে এগ্রিকালচার। দু নম্বর সাবজেক্ট যেটি home management and family resource management, এই সাবজেক্টটির নাম পরিবর্তন হয়ে হচ্ছে human development and resource management, অর্থাৎ হোম ম্যানেজমেন্টের নাম পরিবর্তন হয়ে হচ্ছে হিউম্যান ডেভেলপমেন্ট।
এবং তিন নম্বর যে সাবজেক্ট রয়েছে হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন, এটির নাম কোনো পরিবর্তন হচ্ছে না, একই নাম থাকছে। তবে সাবজেক্টের যে কোড এতদিন ছিল সেটি ছিল পিএইচইডি, সেটি চেঞ্জ হয়ে হচ্ছে এইচপিইডি। এটি হলো পরিবর্তন। তো তোমরা ভালো করে দেখে নাও, দরকার পড়লে এটি স্ক্রিনশট তোমরা নিয়ে রাখো। দু নম্বর point, marks structure change of subject, অর্থাৎ সাবজেক্টের মার্কস যে স্ট্রাকচার রয়েছে অর্থাৎ নাম্বার কাঠামো রয়েছে সেটির পরিবর্তন। যেমন হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন, এটি এতদিন পর্যন্ত থিওরি নাম্বার ছিল চল্লিশ এবং প্র্যাকটিক্যাল হতো ষাট নাম্বারের, কিন্তু এখন থেকে সেটি পরিবর্তন হয়ে হবে সত্তর নাম্বার থিওরি এবং তিরিশ নাম্বার প্র্যাকটিক্যাল। দু নাম্বার সাবজেক্ট যেটি রয়েছে মিউজিক, মিউজিক এতদিন পর্যন্ত হতো পঁয়তাল্লিশ নাম্বার থিওরি এবং পঞ্চান্ন নাম্বার প্র্যাকটিক্যাল, সেটি পরিবর্তন হয়ে হচ্ছে পঞ্চাশ নাম্বার থিওরি এবং পঞ্চাশ নাম্বার প্র্যাকটিক্যাল। এবং ভিজুয়াল আর্টস, এই সাবজেক্টটি পঁয়তাল্লিশ নাম্বার থিওরি হতো এবং পঞ্চান্ন নাম্বার প্র্যাকটিক্যাল হতো, সেটি এখন থেকে হবে পঞ্চাশ নাম্বার থিওরি এবং পঞ্চাশ নাম্বার প্র্যাকটিক্যাল। অর্থাৎ এই তিনটি সাবজেক্টের তোমাদের মার্কস ডিস্ট্রিবিউশন অর্থাৎ যে মার্কস স্ট্রাকচার ছিল সেই মার্কস স্ট্রাকচারের পরিবর্তন হচ্ছে। দরকার পড়লে স্ক্রিনশট নিয়ে রাখো এবং যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এবার নতুন যে সাবজেক্টগুলি তোমাদের উচ্চ মাধ্যমিক সিলেবাসে নতুন করে অ্যাড করা হচ্ছে সেই সাবজেক্ট এবং তার মার্কস স্ট্রাকচারগুলি তোমরা দেখে নাও। নতুন সাবজেক্ট হিসেবে তিনটি সাবজেক্ট তোমাদের অ্যাড করা হচ্ছে, সেগুলি হলো অ্যাপ্লাইড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এই সাবজেক্টটির যে থিওরি মার্কস রাখা হচ্ছে সত্তর নাম্বার এবং প্র্যাকটিক্যাল থাকছে তিরিশ নাম্বার। দু নাম্বার সাবজেক্ট সাইবার সিকিউরিটি, এই সাবজেক্টটি যে নতুন সাবজেক্ট হিসাবে অ্যাড হচ্ছে এটিরও থিওরি মার্কস হচ্ছে সত্তর নাম্বার এবং প্র্যাকটিক্যাল থাকছে তিরিশ নাম্বার। এবং তিন number subject science of well being, এই সাবজেক্টের থিওরি থাকছে আশি নাম্বার এবং প্রজেক্ট জমা দিতে হবে এই সাবজেক্টের কুড়ি নাম্বার। অর্থাৎ এই তিনটি subject applied artificial intelligence, cyber security এবং সায়েন্স অফ ওয়েল বিইং, এই তিনটি সাবজেক্ট তোমাদের উচ্চ মাধ্যমিক সিলেবাসে নতুন করে অ্যাড হচ্ছে। তার মার্কস স্ট্রাকচারগুলি তোমরা দেখে নিলে, দরকার হলে স্ক্রিনশট তোমরা নিয়ে রাখতে পারো। এরপরে চার নাম্বার যে পরিবর্তনটি হচ্ছে তোমাদের যে তিনটি সাবজেক্ট যেগুলি সেরকমভাবে কোনো স্টুডেন্ট আর নিচ্ছে না সেই সাবজেক্টগুলি আর নতুন করে তোমাদের পড়ানো হবে না। সেই তিনটি সাবজেক্ট হলো পাঞ্জাবি, গুজরাটি এবং ফ্রেঞ্চ। এই তিনটি সাবজেক্ট উচ্চ মাধ্যমিক সিলেবাসে আর থাকছে না, এগুলি ডিসকন্টিনিউশন করে দেওয়া হচ্ছে, কারণ সেরকম কোনো স্টুডেন্ট এই সাবজেক্টগুলি আর উচ্চ মাধ্যমিকে নিচ্ছে না সেই জন্য। এবং পাঁচ নাম্বার যে পয়েন্টটি রয়েছে সেটি যারা ভোকেশনাল সাবজেক্ট নিয়ে পড়বে তাদের জন্য তিনটি নতুন ভোকেশনাল সাবজেক্ট অ্যাড করা হচ্ছে চব্বিশ পঁচিশ সেশনের জন্য। একটি হলো banking, financial services and ইন্স্যুরেন্স, দু নম্বরটি হচ্ছে ফুড প্রসেসিং এবং তিন নম্বরটি হচ্ছে টেলিকম। এই তিনটি সাবজেক্ট যারা ভোকেশনাল সাবজেক্ট নিয়ে পড়বে তাদের জন্য অ্যাড করা হচ্ছে। তো এই নোটিশটি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে সাত চার দু হাজার চব্বিশে পাবলিশ করা হচ্ছে। তোমরা ভালো করে এগুলি দেখে নাও এবং যদি কোনো এই সংক্রান্ত কোয়েশ্চেন তোমাদের থেকে থাকে বা কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং তোমাদের যে জায়গাগুলি প্রয়োজন সেগুলি স্ক্রিনশট তোমরা নিয়ে রাখতে পারো। এবং এই নোটিশটি যারা এই বছর মাধ্যমিক দিলে এবং একাদশ শ্রেণীতে উত্তীর্ণ হবে তোমাদের সময় থেকেই, তো তোমরা যেখানে প্রয়োজন ভিডিওটি সেই জায়গাটি স্ক্রিনশট নিয়ে রাখো এবং যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তো সম্পূর্ণ বিষয়গুলি তোমরা বুঝতে পারলে, পুরোটা আমি যেগুলি বললাম এবং নোটিশটি যেটি তোমাদের দেখালাম, এই সংক্রান্ত তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে বা কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।